মাত্র মাত্র চোদ্দ লক্ষ সামথিং টাকায় দু হাজার পনেরো মডেলের এক্সিও নিউ শেপ, দু হাজার একুশের রেজিস্ট্রেশন, গাড়ির দাম মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা একবারে নতুনের মতো অবস্থায় আছে। গাড়িটা যদি আপনি দেখে থাকেন তাহলে গাড়িটা আপনার এক নজরে পছন্দ হবে। ভিতরটা একটু দেখান, কত সুন্দর সিট।
হাইব্রিড গাড়ি, এক্সিও গাড়ি, খুবই ফ্রেশ, দেখেন চমৎকার একটি কন্ডিশনে গাড়ি। যাদের বাজেট, বাজেটটা বলেই দেন না,
বাজেট বলছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাদের বাজেট তারা পাচ্ছেন চমৎকার একটি এক্সিও গাড়ি, খুবই ফ্রেশ। কালারটা হচ্ছে পাল কালার, দেখেন ঢাকা মেট্রো গো সিরিয়ালটা খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন কোথায়? আর কে অটো ট্রেড শোরুমে।
আর কে অটোতে।
তো এই গাড়ি
আর কে অটোর ঠিকানা একশো ছয় বাই দুই কাকরাইল, ঢাকা।
ওকে
এটা কর্ণফুলী গার্ডেন সিটির ঠিক পাশে।
ওকে এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই দেই, প্রতিটা ডোর থেকে শুরু করলে অল এভরিথিং খুবই গুড কন্ডিশনে আছে। এটা মাইলেজ হবে পঞ্চান্ন হাজার দুইশো চুয়াত্তর কিলোমিটার। তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা আবারও মডেল, রেজিস্ট্রেশন এবং দামটা বলে দিই।
দু হাজার পনেরো মডেল, দু হাজার একুশের রেজিস্ট্রেশন, ক্যাশ টাকার গাড়ি, দাম মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এই গাড়িটি যারা পারচেস করতে চান বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন সরাসরি। Thank you.